বিয়ে বাড়ি জিন্দাবাদ।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রথমে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমার জীবনে নতুন বছরের শুরুতেই এমন বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে যেটা আমি কল্পনাও করতে পারি নাই। তবে ভবিষ্যতের কথা আমরা কেউই বলতে পারি না। তবে যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা সবাই আমার এবং আমার পরিবারের জন্য অনেক দোয়া করবেন। আমার জীবনে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, যার জন্য এই হলুদের প্রোগ্রামটা আমি অ্যাটেন্ড করতে পারি নাই। তাই আজকে একবার ডিরেক্ট বিয়ে বাড়ির মেন ভিডিও থেকে আজকের ব্লগটা আমি শুরু করব। সো গাইস, অনেকে হয়তো কমেন্টে বলবা, জিজ্ঞেস করবা, এর জন্য আমি অ্যাডভান্স ভিডিওর শুরুতেই বলে দিলাম। আশা করি তোমাদের আর কোনো বুঝতে সমস্যা হবে না। আয় হায়, আজকে আমার মামতো ভাইয়ের বিয়া, তাই আমার ভাই আমার বউয়ের হইছে গোসল দেওয়ার লেগা। মামানি কই, লোকজন তো কেউ দেখি ভাইয়ের আশেপাশে নাই গা, বাইরে গোসল করাইবো কেডা? এই শীতের মধ্যে দিয়ে ভাই আমার একদম খালি গায়ে শীতে কাঁপবার লাগছে। তাড়াতাড়ি তোমরা সবাই আহো, বাইরে একবারে গোসল টোসল করাইয়া বরের সাথে সাজাও। এইদিকে আমার কথার ফাঁকে ভাইয়ের গোসলও শেষ, সাজাও শেষ, মামানি সুন্দরভাবে সাজাইয়া দিছে। পায়ে হাত দিয়ে দোয়ালে আমার ভাই বাসা থেকে বাড়িয়ে গেছে, বাট বাড়ায় রাস্তায় দাঁড়ায় রইছে, কারো কোনো খোঁজ খবর নাই। বাড়ির যারা গৃহিণীরা আছে তাদের নাকি এখনো সাজগুজি শেষ হয় নাই। হায় হায়, এদিকে তো বেলা পার হয়ে যেতেছে, কখন আমরা যামু ভাবির বাসায় যে এক পোলাও কোরমা খামু। তো কথার ফাঁকে দেখি যে গাড়ি তো আমরা চড়ে হালাইছি এবং গাড়িও আল্লাহর নামে আমরা স্টার্ট দিয়ে সোজা যাইবার লাগছি। তো আমার আশেপাশে যারা ছিল সবাই হাই হ্যালো করবার লাগছে আমার ভিউয়ার্স গলিগা। তো সবার জন্য একটা অবশ্যই হলো লাইক দিয়ে দিবা। তো আমরা গন্তব্য শুরু করি তাহেরপুর ব্রিজ থেকে। এই ব্রিজটা অনেক বেশি পপুলার এবং জোস। পুরা 10 গ্রামগঞ্জের মধ্যে তাহেরপুর ব্রিজ কিন্তু অনেক ফেমাস বি আছে সব দিক দিয়া। আপনাকে যা বি প্রয়োজন আপনারা সবই পাইবেন এই তাহেরপুর বাজারে। বাজারটা কিন্তু অনেক পুরানো। তো আমার কথার ফাঁকে এইদিকে আমরা আবার একদম তাহেরপুর থেকে পুঠি একদম রাজশাহীর মেন রোডে চলে আইছি। এখন আমরা যাবো বানেশ্বর আমাকে ভাবি গো বাসায়, বাট রাস্তায় দেখি কেমনে কোনোভাবে ফুরাইতেছে না। তাই আমরা ভাবলাম যে যাই হোক একটু গান বাজনা এই সে আনন্দ উল্লাস করি, করার মধ্যে দিয়া সময় বি পার হয়ে সুন্দরভাবে যাইবো গা। তো যেমন কথা তেমন কাজ, আমরা একটা সুন্দর মিউজিক লাগাই দিই এবং মিউজিকের তালে তালে সবাই হাতে তালিতে নাচতে থাকি। বুঝলাম না, বাট আমার এই খালতো ভাইয়ের মুখ এত স্যাট স্যাট কে আল্লাহ জানে কি হইছে, নিশ্চিত ভাবির লোকে কোনো গ্যাঞ্জাম গন্ডগোল লাগছে। তো আমরা মেন রাস্তা থেকে আস্তে আস্তে গ্রামের রাস্তার দিকে যাইবার লাগছিলাম। তো রাস্তাঘাট ছিল অনেক সুন্দর, একবারে দেখার মতো, একদম ফাঁকা ফ্রেশ। ঈদের মধ্যে তো এই রাস্তায় জ্যাম জটে লড়াই যায় না। এই জায়গায় মনে হয় যে আমার 30-40 মিনিট 50 মিনিটের উপর বইসা থাকার লাগে, বাট আজকে রাস্তায় বি কোনো জ্যাম জট তো দূরের কথা, একটা কুত্তেও নাই। উফ, কি সুন্দর ভাবে যাইবার লাগছি। আশা করি যদি bangladesh এর রোড ঘাট যদি এরকম সুন্দর হইতো তাহলে জার্নি করে বি অনেক মজা বি পাইতাম আমরা সবাই।
আগুনেরই গোলা রে, বলা তো নয় সে যে আগুনেরই গোলা, পোলা তো নয় সে যে আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে যে আগুনেরই গোলা।
সবার তো মুখে মধুর মধুর গান শুই না আমার মনে হবে ফুর্তি লেগে গেল। তাই ভাবলাম যে আমি কি লেগে বসে আছি, আমি একটা গান ধরে লাই, গানের সুরে আমি একটু তাল মিলাই। তো আমি সবারে কইলাম যে আমার কলেজ বেলার একটা ফেভারিট গান আছে, ওই গানটাই তোমরা বাজাও।
যখন আমি যাই এই মাঝে একটা মেয়ে দেখতে পাই, এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পায় আবার নুপুর পরেছে, আলতারাঙা পায় আবার নুপুর পরেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
গানের সাথে সুর মিলাই আমি পাশে তাকায় দেখি যে জামাইয়ের গাড়ির একদম তেল, অকটেল, পেট্রোল, মোবিল সব ফুরায় গেছে। তাই একদম আবার রিলোড করে নিতেছে গাড়িটা। আর একদম হাইওয়ের পাশে রাস্তায় ছিল, সামনে একটা বিশাল বড় বট গাছ ছিল। তো এই কথার ফাঁকে আমি একবারে চলে আসছি একদম ভাবির বাসার সামনে। আইসা দেখি যে গেটে টেটে একদম দড়ি ফিতা বাইন্দা টেবিল টুল দিয়ে একদম পুরা এক রাস্তাটা অবরোধ করে লাগছে। কি চায় এরা, হ্যাঁ হ্যাঁ কি চায় বুঝবার লাগতেছি না আমি কিছু। এদিকে আমার ভাই গাড়ির থেকে নাইমা গেছে। নাইমা যাওয়ার পর আমরা একে একে সুন্দরভাবে সামনে যাইবার লাগছি। আমি ক্যামেরাম্যান ছিলাম, তো আমি বলতাছি যে ক্যামেরা তুমি একটু ধরো, আমি একটু ফ্রেমে আসছি। তারপর আমি ফ্রেমে চলে আসলাম। এদিকে আমার ভাইরে বসে মিষ্টি টিষ্টি খাওয়াইবার লাগছে, মিষ্টির স্বাদ নাকি সেই ছিল। দে তো আমার জিভে পানি চলে আসছে যে ইস, আমি যদি আজকে জামাই হইতাম আমারও তো মিষ্টি টিষ্টি খাওয়া হইতো। বাট কি আর করার, মিষ্টির অনেকগুলো আছে, সবার খাওয়া শেষ হইলে বাকি মিষ্টি যে কয়টা থাকবো সব আমি খাইয়া নিমু। তো যেমন কথা তেমন কাজ। মিষ্টি খাওয়ানোর পর এই যে পাশে যে আছে সে হলো গিয়ে পিয়াস ভাই, আমার বোন জামাই, তারও সবে বিয়া হয়েছে, কিন্তু তার বিয়াতে আমি ব্লগটা করি নাই, যার কারণে আপনারা তার বিয়াটা হয়তো মিস করছেন। যাই হোক সেটা ব্যাপার না। মিষ্টি খাওয়ানোর পর বাইরেও একটু জল টল পানি টানি খাওয়ানো হইবার লাগছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আইলো ফিতা কাটার পালা। ফিতা ভাই আমার বিসমিল্লাহ কয়ে আল্লাহর নামে কাইটা দিল। যাই হোক শুভ কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ হইলো। এখন আমরা ভাবির বাসার গেট দিয়া ঢুকমু ভিতরে। উফ কি একটা ভাল লাগতেছে, বিআইন টেন সালি টালি যা আছে আজকে পড়া একবারে সবারে। যাই হোক কাটিং ফিটিং এর পর আমাকে মিষ্টি খাওয়ার লিগে দিল, তাই চান্সটা আমিও মিস করলাম না। সেই সুযোগে দুইটা মিষ্টি সুন্দরভাবে উঠায় নিলাম। তবে মিষ্টির ফাঁকে একটা লাড্ডু যে ছিল, ওই লাড্ডুটা আমার কাছে একদম সেই লাগছে, লাড্ডুর টেস্টটা। তো তারপর লাড্ডু খাইতে খাইতে আমি সুন্দরভাবে ঢুকতেছিলাম, মনে একটা অন্যরকম ফুর্তি ছিল। উফ আজকে কি যে হইব বিয়া বাড়িতে, বিয়া বাড়িতে ফাটায় ফেলামু, একদম সেই খাওয়া খামু আজকে। তো যাই হোক মজা করতেছিলাম গাইস, আপনারা কিছু মনে করবেন না। তো হাঁটি হাঁটি পা করে আমরা ভিতরে যাচ্ছিলাম।
যাইয়া দেখি যে ময় মুরব্বী আত্মীয়স্বজন যারা আছে সবাই সুন্দর করে টেবিলে বইয়া গেছে গা। আর মায়া পক্ষ গো বাড়ির যারা লোকজন ছিল তারা অলরেডি খাওয়া দাওয়া শেষ করে উঠে গেছে গা। আর আমি ক্যামেরা ম্যানে ছিলাম, আশেপাশের ভিউটা নিতেছিলাম। গ্রামের বিয়া বইলা কথা, একদম জোশ ছিল সবকিছু। আর মেনলি যে কথা আমি শুরুতে না বললেই নয়, মেয়ে ফ্যামিলির আদর আপ্যায়ন আমার এত বেশি ভালো লাগছে, সত্যি একদম সেরা ছিল, সেরা। আর গ্রামের বিয়া বইলা কথা, বিয়েতে আমাকে খাওয়ান দিছিল হইলো গিয়া মুরগির রোস্ট, ডিম, মাছ, তারপরে সালাদ, তারপরে দই, মিষ্টি, পায়েস, মানে কোনো কিছুরই কমতি ছিল না। এত এত আইটেম মানে আমি পায়া খাইবার বইসা আমি সত্যি মহা খুশি। বাট আল্লাহ জানে আমি কার কি ক্ষতি করছিলাম, আমার সবাই এত বেশি বেশি আপ্যায়ন করতেছে, আজকে মনে হয় আমার খাওয়াই ফিরে একবারে সবাই মাইরা হালাইবো। এই যে আরেকজনে কইতে না কইতে পাতের মাছটা আমারে দিবার লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি ওইটা দেখি যে এইদিকে জামাই ডালা রেডি, জামাই এবং জামাইয়ের আশেপাশে যারা আছে সবাই খাওয়ানোর লেগে একদম চায়া রইছে যে কখন স্টার্টটা করবো। তাই আমি দেরি না কইরা তাড়াতাড়ি আমার ভাইগনা ভাইস্তা সবারে কইলাম জলদি আমার বিয়াইন গো মেসেজ টেসেজ টেলিফোন কল টল দেও, আমার ভাই তো না খায় মইরা যাবো গা। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু মুড়ে এলাম পান সুপারি খাইতে, ঠান্ডা মান্ডা খাইতে। খাইয়া দেয় এইদিকে আইসা দেখি যে বিয়া পড়ানোর কার্যক্রম শুরু হয়ে গেছে গা। আমরা ঘর ভর্তি একদম ময় মুরব্বী সবাই বইসা রইছে। যেহেতু আমরা একটা ইসলামিক ফ্যামিলি, সেক্ষেত্রে আমরা বাড়ির কোনো মহিলা মানুষকে দেখাই নাই ভিডিওতে গাইস। যাই হোক, এইসব কথা ফাঁকে রাখি। ফাইনালি আমার ভাইয়ের জীবনে বিয়ের ফুটটা ফুটলো। যারা এই পর্যন্ত ব্লগটা দেখছেন অবশ্যই আমার ভাইয়ের লিগে বেশি বেশি করে দোয়াটা কইরা যাবেন, যাতে আমার ভাইয়ের চির সুখী থাকে। তো বিয়ার কার্যক্রম মোটামুটি এইদিকে একদম সম্পূর্ণ শেষ। তো রাত পেরিয়ে ভোর হইলো, বাড়ির মানুষের কোলাহলে আমার সুন্দর ঘুমটা হবি ভাঙলো। ঘুম থেকে উঠা দিয়েছে ট্যাক্সি ট্যাক্সি একদম খিচুড়ি টিচুড়ি এই সেই পাক শাক করাইবার লাগছে। গরু বিও সুন্দরভাবে কাটা বাড়া হইতেছে, আশেপাশে মানুষজন সব বইসা রইছে, সবাই একদম ধুমসে বউ ভাতের প্রিপারেশন নিবার লাগছে। আমারও বি খুব ভালো লাগতেছে। তবে আমার গাইস একটা সত্যি কথা বলতে গেলে এগুলা কাটাকুটি বা রান্না বান্নার এক্সপিরিয়েন্স একদম খুব কম বললেই চলে। আর কথা বলার ফাঁকে বি এইদিকে খিচুড়ি রান্না ফুললি ডান, সবাই একদম প্লেট বইরা বইরা খিচুড়ি নিবার লাগছে। আমিও খিচুড়ির গ্রানে আর ঠিক থাকা পারলাম না, কখন যে খামো আমি খিচুড়িটা। মামিরে আমি কইলাম যে মামি আমার একটা ডিম ভাজি করে দেন, আমি শুধু খিচুড়ি খামো না। তো এইদিকে সবাই সুন্দরভাবে খিচুড়ি খাইবার লাগছে, আমিও সুন্দরভাবে ডিমের লোভে ঘরের মধ্যে চলে গেলাম, যে চুপে চুপে খিচুড়িটা খাই আসলাম। খাই একবার সুন্দরভাবে ফুল প্রিপারেশন নিয়ে চলে আইলাম বিয়ে বাড়িতে। এখন এই যে বউ ভাতের পুরা রান্না বান্না সবকিছু শেষ, গরু মুরগি খাসি সবকিছু রান্না বান্না শেষ। প্যান্ডেলের লোকজন একদম বইসা পড়ছে খাওয়ানোর জন্য। এটা ছিল আমাদের বউ ভাতের ক্লিপ, মানে বিয়ের পরের দিনের ক্লিপ ছিল গাইস। 600 লোকের মতো আয়োজন বি করা হইবার লাগছিল। আমিও খাতিরদাতি করাতে ব্যস্ত ছিলাম গাইস, তার জন্য সেরকম ভাবে আমিও ভিডিও বি লিবার পারি নাই। তো এই ছিল আমার ভাইয়ের সাদির ছোট্ট একটা শর্ট ভিডিও। আশা করি ভিডিওটা সবাই অনেক এনজয় করছেন। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গাইস। Thank you.